ভারতের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করেও আর তাকাবো না। যেই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত দেওয়ার পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না।
হালার হালায় কয় কি?
তাতে বয়েই গেছে ভারতের। তোদের মতন একটা নাপিত, একটা পরামানিক, একটা উচ্চিংড়ে যদি ভারতের দিকে না তাকায়, ভারতের কিছু যায় আসে না। তোদের মতন একটা অপদার্থকে ভারত ভালোভাবে শিক্ষা দিতে পারে। শিক্ষা তোদের পেয়ে যাবি, অপেক্ষা কর, সেই দিনের অপেক্ষাই কর, শিক্ষা তোদের দেওয়া হবে। ভারত বিদ্বেষী কথাবার্তা বন্ধ কর। নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন জানি না। সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার বাংলাদেশে আছে এবং একটা বড় পরিবার বাংলাদেশে আমাকে সাপোর্ট করে। সেখানে দাঁড়িয়ে আমরা ভারতবাসী হয়ে আমরা চাই না কেউ অমঙ্গল, কিন্তু আমাদের প্রতি যে অন্যায় অত্যাচার দিনের পর দিন হচ্ছে এবং হয়ে চলেছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. যদি বলেন কি প্রতিবাদ জানাবেন আপনি আর কি ভাবে আমাদের প্রতি অন্যায় হচ্ছে কিনা, দেখাবো ভিডিওটা। কিন্তু ভিডিও দেখতে গেলে সঙ্গে থাকা লাগবে, কারণ বাংলাদেশে কিছু চ্যানেল আছে, সেই চ্যানেলের উদ্দেশ্যে আমি বলবো নির্বোধের মতন কথা কেন আপনারা বলছেন? আপনাকে কোনো জ্ঞান শক্তি কি নাই? চটি চাটা এবং পাকিস্তানের দালালি যতই করেন না কেন, শুনে রাখুন আপনারা, এবং পাকিস্তানের দালাল যারা আছে বাংলাদেশে তাদেরও বলে রাখি এই কথাটা, হয়তোবা পাকিস্তানের পরে আপনাদের লাইন হবে কিনা, কারণ এত বিচ্ছিরি ভাবে আমাদের আক্রমণ করছেন আপনারা এবং আপনাদের সংবাদ মাধ্যম, সেটাও জানি না। কিন্তু মিথ্যা প্রচার আর মিথ্যা কথা বলার জন্য আপনাদের কেউ দালালি দেয় কিনা সেটাই প্রশ্ন। কারণ কোন চ্যানেল নাম করছি, একুশে টিভি। চলেন আমি একুশে টিভির কিছু কথা শুনে আসি এবং আপনাদের শোনাতে চাই, কারণ আপনারা দেখুন যে এই একুশে টিভি কি ধরনের বিব্রতি ছড়াচ্ছে আর কি ধরনের বাজে মন্তব্য করে চলেছে। চলেন কথা না বাড়িয়ে যা যাক আসল ভিডিও।
বেশি সেনার সংকট তীব্র রূপ নিয়েছে। তবে সবচেয়ে গুরুতর হয়ে এসেছে বিমান বাহিনীর ভঙ্গুর অবস্থা। ভারতের আকাশ প্রতিরক্ষার বেশিরভাগই কয়েক দশক আগের প্রায় বিকল যুদ্ধবিমান। তাই আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় শক্তি বিমান বাহিনী নিয়ে চরম সংকটে রয়েছে নরেন্দ্র মোদীর দেশটি। চীন আর পাকিস্তানের সাথে সীমান্ত উত্তেজনায় গেল কয়েক মাস ধরেই এই নিয়ে ভারতের প্রধানমন্ত্রীকে সতর্কও করা হচ্ছিল বারবার। তবে এর মধ্যেই যুদ্ধের দামামায় এখন শঙ্কা ভারতের বাহিনীর পরিণতি নিয়ে। পেহেলগামে হামলার পর পাকিস্তানে সামরিক আক্রমণ চালাতে তীব্র চাপের মুখে নরেন্দ্র মোদীর সরকার। পূর্ণাঙ্গ শক্তি নিয়ে সর্বাত্মক যুদ্ধে পুরোপুরি প্রস্তুত শাহবাজ শরীফের বাহিনী। তবে এর মধ্যেই বিস্ফোরক একের পর এক তথ্য সামনে উঠে আসছে। তড়িঘড়ি করে ফ্রান্সের কাছ থেকে ছাব্বিশটি রাফাল কেনার চুক্তি করেছে মোদী সরকার। তবে তা যে সংকট কাটাবে না এমন তথ্যই দিচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। ভারতীয় বিমান বাহিনীর জন্য অন্তত পঁয়তাল্লিশ স্কোয়াড্রন শক্তি থাকার কোনো বিকল্প নেই, যেখানে কমপক্ষে আঠারোটি যুদ্ধ বিমান বাধ্যতামূলক। তবে আকাশ বাহিনীতে বত্রিশটি স্কোয়াড্রন জোগাতেই হিমশিম খাচ্ছে ভারত। কোনো কোনো স্কোয়াড্রনে রয়েছে মিগের পুরনো মাত্র দুইটি বিমান। আত্মনির্ভর ভারতের তর্জন গর্জন করে স্থানীয়ভাবে তেজস যুদ্ধ বিমান দিয়ে ঘাটতি পূরণের কথা জানিয়েছিলেন নরেন্দ্র মোদী। তবে সেই যুদ্ধ বিমান না পাওয়ায় কিছুদিন আগেই ক্ষোভ জানিয়েছিলেন দেশটির নিরাপত্তা সংশ্লিষ্টরা।
Sharing lessons learned, sharing process.
প্রতিপক্ষ পাকিস্তানের বিমান বাহিনীর আকাশ সক্ষমতা ভারতের কাছে চরম আতঙ্ক হয়ে উঠতে পারে। J ten C, J F seventeen তো রয়েছেই, মার্কিন এফ সিক্সটিন বহর রয়েছে পাক আকাশ রক্ষায়। এছাড়াও বেইজিংয়ের কাছ থেকে।
Madam. When, sorry, sorry.